ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তানাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। আমি সূর্যের কসম খেয়ে বলি, আমি সূর্যের আলোর কসম খেয়ে বলি, আমি চন্দ্রের কসম খেয়ে বলি, আমি দিনের কসম খেয়ে বলি, আমি রাতের কসম খেয়ে বলি, আমি আসমানের কসম খেয়ে বলি, আমি আসমান বানানেওয়ালার কসম খেয়ে বলি, আমি জমিনের কসম খেয়ে বলি, জমিন বিছানেওয়ালার কসম খেয়ে বলি, আমি নফসে বাশারের কসম খেয়ে বলি, যিনি নফসকে সাজিয়েছেন আমি তার কসম খেয়ে বলি। কয়টা হয়েছে? কয়টা? এগারোটা। এক নিঃশ্বাসে আমি এগারোটা শোনাই, সবক শোনাই। আমি আমরা গুনবেন না, আমরা গনেন। আমি সূর্যের কসম খেয়ে বলি, আমি সূর্যের আলোর কসম খেয়ে বলি, আমি চন্দ্রের কসম খেয়ে বলি, আমি দিনের কসম খেয়ে বলি, আমি রাতের কসম খেয়ে বলি, আমি আকাশের কসম খেয়ে বলি, আকাশ বানানেওয়ালার কসম খেয়ে বলি, আমি জমিনের কসম খেয়ে বলি, আমি জমিন বিছানেওয়ালার কসম খেয়ে বলি, আমি নফসের কসম খেয়ে বলি, আমি নফসের সাজানেওয়ালার কসম খেয়ে বলি। কয়টা? ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, এটা হলো জুমলায়ে মুতারিজা। ফাআলহামাহা, ফাআলহামাহা, আমি ঢেলে দিয়েছি প্রতিটা নফসের মধ্যে। আমি প্রতিটা নফসকে দুটো যোগ্যতা দিয়েছি, একটা হলো গুনাহের যোগ্যতা দিয়েছি, আর একটা হলো তাকওয়ার যোগ্যতা দিয়েছি। তাহলে প্রধানমন্ত্রীকেও দুই যোগ্যতা, রিক্সাওয়ালাকেও দুই যোগ্যতা। দেখছেন নি কাজ কথা কি? আমি এগারোটা বস্তুর কসম খেয়ে বলি, এগারো বার কসম খেয়ে বলি, কাদ আফলাহা মান যাক্কাহা, এটাকে যে একটু পরিষ্কার করেছ তুমি কামিয়াব হয়ে গেছো। বলেন নফসকে যে পরিষ্কার করেছে, বলেন বলেন নফসকে যে পরিষ্কার করেছ তুমি কামিয়াব হয়ে গেছো। তর্জমা করেন, নফসকে পরিষ্কার করেছ তুমি কামিয়াব হয়ে গেছো। আহ, এটা যখনই পড়তেন তখনই আল্লাহ নবী বলতেন, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা আনতা খায়রু মান যাক্কাহা। এটা যখনই পড়তেন তখনই নবীজি নিজে বলতেন, আল্লাহ আপনি আমারটাকে পরিষ্কার করে দেন। সুবহানাল্লাহ। আপনি আর আমি জীবনে কতবার বলেছি কথা।
হ্যাঁ, দাঁত পরিষ্কার করেছেন কতবার জীবনে? চুল পরিষ্কার করেছেন কতবার জীবনে? চেহারা পরিষ্কার করেছেন কতবার জীবনে? বলেন বলেন। জামা পরিষ্কার করেছেন কতবার জীবনে? হ্যাঁ, কতবার? আচ্ছা, আজকে যে আমার গাড়িটা ধুইছে, কালকে আর ময়লা লাগবে না? তো যদি ড্রাইভারে কয় হুজুর কালকে তো আবার লাগবে, আজকে থাক, আজকে দাঁত ব্রাশ করি নেই, তো এরপরে কালকে আবার করা লাগবে না? হ্যাঁ, তো দাঁতটাকে কতবার পরিষ্কার করছেন, দিলটাকে কতবার পরিষ্কার করছেন? পৃথিবীতে কোনো জানোয়ার কিন্তু জীবনে দাঁতও পরিষ্কার করে নাই, দিলও পরিষ্কার করে নাই। মাথা না। কুকুর জীবনে কোনোদিন দাঁতও পরিষ্কার করে নাই, দিলও পরিষ্কার করে নাই। বিড়ালে কোনোদিন দাঁতও পরিষ্কার করে নাই, দিলও পরিষ্কার করে নাই। বাকি হ্যাঁ, বিড়ালের দিল দেয় নাই, আমাকে দাঁতও দিছে দিলও দিছে। আমার দাঁতও যেমন পরিষ্কার করা লাগবে, দিলও পরিষ্কার করা লাগবে। কি তাহলে এবার যে দাঁত পরিষ্কার করে দিল পরিষ্কার করে না, এটা আর জানোয়ারের মধ্যে ব্যবধান কোথায়? কি কি বলছি, কি বলছি বলেন তো, কি বলছি মনে হয় বুঝেন না। আচ্ছা, যদি এক মাস এক বছর মাথাতে কোনোদিন সাবান না লাগায় মেয়ে, একটা মেয়ে যদি মাথাতে কোনোদিন শ্যাম্পু না লাগায় এক বছর, কি অবস্থা? হ্যাঁ, এবার দিলে যে জীবনে শ্যাম্পু লাগাইলাম না, দিলের কি অবস্থা হয়ে গেছে? হ্যাঁ, দিল কি পরিমাণ জঙ্গল হয়ে গেছে। হ্যাঁ, কে কথা কইতেছে, কে কথা কইতেছে? হ্যাঁ, কয়লা হয়ে গেছে। এজন্য রব্বে করিম বলেন কাদ আফলাহা মান যাক্কাহা। আমার মন চায় মাইক লইয়া লইয়া পাবলিসিটি করি এই আয়াত, আল্লাহর কসম এই আয়াত আমাকে পাগল করে দিয়েছে। আমি আজকেও দুই ঘন্টা পড়ছি এই আয়াত, আজকে তাফসীরে কবির থেকে আজকেও দুই ঘন্টা পড়ছি, আলহামদুলিল্লাহ বলে। তাফসীরে কবির আমারও অন্য হয়ে গেছে, অন্য আর বিছানা হয়ে গেছে। ইমাম রাজি রহমাতুল্লাহ বলেন তাজকিয়া কি জিনিস? তিনি বলেন তাজকিয়াতুন কালিমাতুন, তাজকিয়া এমন একটি কালিমা, তাজকিয়া এমন একটা শব্দ যার মধ্যে রব্বে করিম সোয়া লাখ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালামকে যত গুণ শিখিয়েছেন, সুবহানাল্লাহ, সব গুণগুলো এক শব্দের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। উফ, এটাই একটা শব্দ তাজকিয়া। বলেন তাজকিয়া, মুখস্থ করেন তো সবাই, ওলামা একরাম ছাড়া বাকিরা বলেন। তাকাতা উনতাজ করসিকের কি উনতাজ আকার হ, বলেন তাজকিয়া, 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 তাজকিয়া। কি করতে হবে এই জাতির কেমনে শিখেতে হবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাইতুল্লাহ বানালেন, আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম তোমার এই ছেলেকে নিয়ে তুমি আমার ঘর বানিয়েছ, এবার যা চাইবা সব দিয়ে দিব। হায় রে, যদি আমরা হইতাম, আমাদেরকে যদি এটা অফার করতো, আমরা কইতাম আর কিছু লাগবে না, শুধু বাংলাদেশে এমপির নমিনেশনটা দিয়ে দেন। শুধু নমিনেশন দিলেই কোটি টিয়া। নমিনেশন শুরু হওয়ার আগে এক বছর ধরে শুরু হয়েছে, ওই গ্রাম থেকে কোনো সিএনজিওয়ালা যখনই এই ছাতারপাইয়া বাজারে আসে, আসার সঙ্গে সঙ্গে বলে বিশ টাকা দে। তো কিনলে বড্ডা ভাই কইছে, কে কইছে? আর বড্ডা ভাই টাকা দিয়ে কি করবে? নমিনেশন পেপার কিনবে। বুঝেন নাই কথা? এবার নমিনেশন দেওয়ার পরে কয় বড্ডা ভাই কইছে টাকা দিতি, এবার টাকা দিয়ে কিনবো, নির্বাচনের দিন আপনার ঘরে আবার দিব। মনে হয় বুঝেন না। নেয় না, নেয় না, আরো জোরে বলেন, নেয় না, নেয় না, নেয়নি। এবার বলুন তো দেখি, এ বড্ডাবাইদের ঢাকা গুলশানে আর বনানীতে যে বাড়িটা, এ বাড়ির প্রতিটা ইট আর প্রতিটা ধুলিকণা, প্রতিটা ইট আর প্রতিটা সিমেন্ট আর প্রতিটা টাইলস আর প্রতিটা মার্বেল, প্রতিটা এসি আর প্রতিটা ফ্যান আর প্রতিটা কি সোফা সেট, বলেন এই দরিদ্র জনগোষ্ঠীর দীর্ঘ নিঃশ্বাস। বলেন না, বাস্তব না বাস্তব বলেন না, সত্য বলছি না মিথ্যা বলছি? কন, বুঝে কন। একটু আগে মাওলানা বলে গেছে ভূমিকম্প, তো ভূমিকম্প দেশে হবে না কেন? ঠিকই আছে যে এটাই তো শুকর। কি ঠিকই আছে যে এটাই তো, এটাই তো ঠিক। কারণ যত বাড়ি আছে ইল্লা আমার রাহেম, সব বাড়ি হলো দরিদ্র জনগোষ্ঠীর দীর্ঘ নিঃশ্বাস। বাস্তব না বাস্তব? দরিদ্র জনগোষ্ঠীর কি বলেন? দীর্ঘ নিঃশ্বাস। আমাদের কাছ থেকে নেয় আর ওরা এসি চালায়। ওদের এসি যখন ঝিরঝির বাতাস বয়, দেখতে লাগে, গায়ে লাগে ঝিরঝির বাতাস, আর আসমানের দিকে শুধু আগুন হয়ে ওঠে। বাস্তব না বাস্তব? গায়ে লাগে কি ঝিরঝির বাতাস, ঝিরঝির বাতাস।
একজনে আটশো বত্রিশ ভরি স্বর্ণ শুধু দুইটা লকারে রেখে চলে গেছে। আটশো বত্রিশ ভরি স্বর্ণ পাওয়া গেছে। কত ভরি? আচ্ছা আপনি বলেন তো, এখন কি এই মহিলা সফল মানুষের নামের তালিকায় না ব্যর্থ মানুষের নামের তালিকায়? এত স্বর্ণ থাকলে আবার ব্যর্থ হয় কেমনে? তাইলে বোঝা গেছে স্বর্ণ আটশো বত্রিশ ভরি স্বর্ণ থাকলে সফল মানুষের তালিকায় নাম উঠে না। কি ভাই, কি বলছি বলেন? রব বলেন যদি চাটা ছেঁড়া চাটাইয়ে ঘুমায়, এক তোলা স্বর্ণ তার জীবনে দেখেও নাই, ছেঁড়া চাটাইয়ে ঘুমায়। লেকিন রব্বে কারিম বলেন তার দিলটা সাফ করেছে কালেমায়ে তয়্যিবা দ্বারা, দিল সাফ করেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা বলেন এই মানুষটা, যাও কথা দিলাম, এই মানুষটা কামিয়াব হয়েই গেছে। কি ভাই, গত ষোলো বছরে যারা যত বিদেশে যত বাড়ি বানিয়েছে, কালকে যদি পত্রিকা আরো দশটা বাড়ির একজন মন্ত্রীর নামে আরো দশটা বাড়ির রিপোর্ট বের হয়, এবার কি মন্ত্রী ভাল লাগবে না খারাপ লাগবে? তো নতুন নতুন বাড়ির সন্ধান বাড়িলে ভালো লাগে না, কথা খারাপ লাগে কেন? ভালো হয়ে যায় বুঝে তো লই যায় কা কার টাকা বলেন? আগে যারা গরিবের টাকা দিয়ে বিদেশে বাড়ি করেছে এদের উপরে যা আসছে, এখন গরিবের টাকা দিয়ে কেউ যদি বিদেশে বাড়ি করে এদের আর কোনো অসুবিধা হবে না। বলেন কি হবে? রব বলেন কাদ আফলাহা মান যাক্কাহা।